দুনিয়াতে যদি কাউকে পড়া চোর হিসাবে অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে সেটা নাকি অনায়াসে আমি পাবো, এটা আমার মনোরম দাদির ধারণা। আমি বরাবরই বিদ্রুপ করি দাদির এই ধারণাটি নিয়ে, করাটাই স্বাভাবিক, কারণ আমি সেটা মানি না। তাই প্রত্যেকের আলাদা বিশেষ কিছু গুণ থাকে, সবাই সব দিক থেকে পারদর্শী হয় না, আর না সবার সবার মাঝে সব গুণ থাকে, বিদ্যমান থাকে। তাছাড়া সবার মাঝে সব গুণ থাকতে হবে এমনটাও তো কথা নেই, তাই না? অনেকের মাঝে কিছু ভিন্ন ভিন্ন গুণও থাকতে পারে, যেমন আমার আছে। আমার পড়া ছাড়া সবই ভালো লাগে, শুধু আমার পড়তে ভালো লাগে না। বইয়ের নাম শুনলে চোখে আমার রাজ্যের সব ঘুম ভর করে, শুধু হাম্মি হাসে মুহূর্তেই। তাই পড়াটা ঠিকঠাক পড়তে পারি না। মাঝের মধ্যে আমি এই গুণকে কাজে লাগাই, যেমন যখন আমি ঘুমের অভাবে বিছানায় ছটফট করি তখন আমি শুধু মনকে বলি, এখন না ঘুমালে পড়তে বসবো, কিন্তু তোকে দেখিস, ব্যাস কাজ হয়ে যায় আমার। বাকিটা আমার ঘুমের কাজ করে দেয়। মুহূর্তে হামি দিতে দিতে অল্প কিছু সময়ের মধ্যে ঘুমের রাজ্যে তলিয়ে যায়। তাই এটাকে আমার বিশেষ গুণ বলে মনে করি আমি। কিন্তু দাদি আমাকে মানতে নারাজ। সে আমাকে ধরে বেঁধে এইখানে একটা ভার্সিটিতে ভর্তি করিয়েছেন, সেটা নাকি দাদা জানে ভার্সিটি। তাই আমার ভর্তি নিয়ে কোনো ঝামেলা করতে হয়নি। হয়তো আমাকে এত বড় ভার্সিটিতে চান্স পাওয়া তো দূরে থাক, আসে ভিড়তে দিতেও না আমার মনে হয়, যার রেজাল্ট আমার। হা হা। যাই হোক, এই মুহূর্তে দাদি আমার ওপর অনেক বিরক্ত, আর সেটা দাদির ধূসর চেহারা দেখে বোঝা যাচ্ছে। কারণটা সিম্পল, আমি ভার্সিটিতে যেতে চাচ্ছি না তাই, আর দাদি আমাকে ভার্সিটিতে পাঠাবে, সেই কারণে রেস্ট টেনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খানবাড়ি বিশাল ড্রয়িং রুমে। আমি আমার ঠিক বরাবর সামনেই দাদি দাঁড়িয়ে আছে, তার পাশে বাকিরা মানে কাজের লোকেরা এক কোণে দাঁড়িয়ে আমাকে দেখছে। আমি অসহায় ফেস বানিয়ে মাথা নিচু করে রেখেছি। দাদি আমাকে এটা সেটা খাজিবাজি বলেই যাচ্ছে, থামাথামি নেই। পরিবেশ খানিকটা উত্তেজিত আমার জন্য। ঠিক তখনই কলিং বেলের আওয়াজে কানে আসলো আমাদের, কিন্তু আমাদের দুজনের মধ্যে বিশেষ একটা পরিবর্তন দেখা গেল না। একজন কাজের লোক দ্রুত গিয়ে মেন দরজাটা খুলে দেয়। মাথা নিচু করে পাশে চলে গেল কাজের লোকটা নিঃশব্দে। কোনো উত্তর করল না যে আসলো দরজা ধরে। এই সময় কে আসলো বাড়িতে, প্রশ্ন থাকলো মনে, কিন্তু আমি মাথা নিচু করে রেখেছিলাম। আমি আমার তাকানোটা হয়ে ওঠেনি।
দাদিও বিশেষ একটা পাত্তা দিল না যে কে এসেছে সেটা নিয়ে। দাদি নিজের মতো করে আমাকে শাসিয়ে আবারও বলে ওঠে, মায়া, আমি তোকে এত কষ্ট করে শাড়ি পরিয়ে সাজালাম, আর তুই আমার কষ্ট কোনো মূল্য দিবি না? আর আজকে তো তোকে ভার্সিটিতে পড়তে যেতে হচ্ছে না, শুধু ভার্সিটি অনুষ্ঠানে যাবি। কিন্তু সেই অনুষ্ঠান যেত তোর সমস্যাটা কোথায় শুনি? তুই একা থাকবি না সেখানে সবাই থাকবে? তাছাড়া আজকে ভার্সিটির নবীনবরণ অনুষ্ঠান, তোর দাদা যান থাকবেন চিফ গেস্ট হিসেবে। এখন তুই যদি না থাকিস তাহলে তোর দাদাজান কষ্ট পাবে এই নিয়ে। তুই কি চাস এখন তোর দাদাজান কষ্ট পাক তোকে নিয়ে? হ্যাঁ? আমি স্বভাবসুলভ মাথা নাড়ালাম, যার অর্থ না, আমি চাই না। আমার মাথা নাড়ানো দেখে হয়তো সন্তুষ্ট হয়েছেন দাদি। সাথে সাথে নরম গলায় বলো, বেশ চল তোকে গাড়িতে দিয়ে আসি, ড্রাইভার অপেক্ষা করছে তোর। দাদির কথা গাল ফুলালাম আমি। ভার্সিটি অনুষ্ঠান হোক আর পড়াশোনার জন্য হোক, আমাকে কোনো কালে ভার্সিটি যেতে মন চায় না। তারপর আমি কাউকে এই কথাটা বোঝাতে পারলাম যে আমি আর পড়তেই চাই না, যেতে চাই না কোনো ভার্সিটিতে। তাদের কথা না পড়লে আমি মানুষ হব না, এটা কোনো কথা হলো? আর কত মানুষ হব আমি? গাছে ফেরে মানুষ হব আমি? মানুষ হয়ে জন্ম নিয়েছি, মানুষ হতে পারলাম না। আমি এই চার অক্ষর বললে মানুষ হয়ে যাব, এটাই আমার মনসই দাদির ধারণা। আমি কষ্টে ভারাক্রান্ত মন নিয়ে আবারও বোঝানোর চেষ্টা বললাম, দাদি আমার পড়ালেখা ভালো লাগে না। তারপর তোমরাও আমাকে ভার্সিটিতে ভর্তি করিয়ে ভার্সিটিতে গেলে আমার ভয় করে, সবাই কেমন কেমন করে তাকিয়ে থাকে। এত ভয় নিয়ে কি আর পড়াশোনা করা যায় বলো? আমার কথা মুহূর্তে তেলে বেগুনে জ্বলে উঠল দাদি। ক্ষিপ্ত ভঙ্গিতে বলো, এই একদমই মিথ্যা বলবি না আমার সাথে, পড়াচর কোথাকার। তোকে না আমি বলেছি যে ভার্সিটিতে গিয়ে নতুন মেয়ে ফ্রেন্ড বানাতে, বানালি না কেন বল? আমি সাথে সাথে বলে উঠি, দাদি আমি মিথ্যা কখনো বলি না, তুমি জানো। আর বিশ্বাস্য না হলে তুমি আমার সাথে চলো আমাদের ভার্সিটিতে, তাহলে বুঝবা। আর আমি ফ্রেন্ডও বানিয়েছি তো দুজন মেয়েকে, কিন্তু ওরা আমাকে থামিয়ে দিয়ে দাদি বলে ওঠে, এই বয়সে তুই আমাকে তোর সাথে ভার্সিটিতে যেতে বলছিস মায়া? তুই কি ঠিক করে রেখেছিস যে কখনোই বড় হবি না? কথাগুলো বলে দীর্ঘশ্বাস ফেলে দাদি নিজেকে খানিকটা শান্ত করে আবার বললেন, আচ্ছা শোন, ফ্রেন্ড বানিয়েছিস ভালো কথা, আরও কয়েকজন মেয়ে ফ্রেন্ড বানাবি আর এসে বলবি আমাকে, কেমন? খবরদার কোনো ছেলেদের সাথে কথা বলবি না, তাদের ফ্রেন্ড বানাবি না, সব ছেলেরা ভালো হয় না। আর খিদে লাগলে কলেজে ক্যান্টিনে কিছু খেয়ে নিবি কেমন? সকালে নাস্তাটা ঠিক মতো করিসনি তুই। দাদির কথায় আমি মাথা উপর নিচ করলাম, যার অর্থ হ্যাঁ। দাদি আমার একগাল আলতো হাতে ছুঁয়ে আবার বলে উঠে, সোনামা, পড়াশোনাটা তোকে করতেই হবে, তাই কোনো বাহানা না করে চল তোকে এগিয়ে দিয়ে আসি গেট পর্যন্ত। কথাগুলো বলেই আমার হাত ধরে নিয়ে দরজার দিকে এগোতে লাগলো। আমি মাথা নিচু করে দাদির সাথে সাথে চললাম। দাদি আমাকে নিয়ে যাওয়ার সময় দরজার সামনে দাঁড়িয়ে থাকা লোকটার দিকে এক পলক তাকিয়ে পর মুহূর্তে ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকালো। চলতে চলতে আমি মাথা নিচু করেই হাঁটছিলাম দাদির সাথে। দাদি নিঃশব্দে আমাকে নিয়ে বেরিয়ে গেল গাড়ির উদ্দেশ্য। আমি দুঃখ মনে চলতে লাগলাম। এখন আমার কি আর করার আছে? কিছু করার নেই। আমার কষ্ট কেউ বুঝবে না, কেউ না। রিত এতক্ষণে দাঁড়িয়ে নিজের দাদি আর মায়ার কথাগুলো শুনছিল। আসলে রিত এই টাইমে বাড়িতে থাকে না, সে রোজগারের মতো সকাল 9টা বের হয়ে অফিসে যায়। আজকেও তা করেছে, কিন্তু হুট করে ওকে আসতে হয়েছে দাদা ভাইয়ের সাথে, তাকে ভার্সিটিতে থাকতে হবে বলে। সেই জন্য তারই অসময় বাড়িতে আসা, ফ্রেশ হওয়ার জন্য, সাথে নিজের কিছু প্রয়োজনীয় ফাইল নেবে। ভার্সিটিতে যাওয়ার অন্য একটা বিশেষ কারণ আছে হৃদের, নয়তো এইসব ফালতু অনুষ্ঠান সে কখনোই যায় না। এই মুহূর্তে কিছু রাজনৈতিক কারণের জন্য যেতে হবে বাধ্যতামূলক। কিন্তু ড্রয়িং রুমে আসতেই চারপাশটা থমথমে দেখে ভুরু কুঁচকে তাকিয়ে সামনের দিকে কি হচ্ছে এটাই বোঝার জন্য সবার দৃষ্টি অনুসরণ করে সে তার দাদির দিকে তাকায়। পর মুহূর্তে নিজের দাদিকে অনুসরণ করে তার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে চোখ পড়তেই মুহূর্তে খানিকটা চমকে উঠে তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়েটিকে লক্ষ্য করতে থাকে। নীরব চোখ বুলায় মায়ার মাথা থেকে নিচ পর্যন্ত। মেয়েটি পরনে তা ডিপ রেড শাড়ি পরা, যার মধ্যে হালকা গোল্ড সুতার পাথরের কাজ করা। চুলগুলো সব ছাড়া, যা হাঁটু নিচ অবধি গিয়ে ঠেকেছে। দু হাত ভর্তি কাঁচের রেশমি চুড়ি, ব্যাস এইটুকু দেখা যাচ্ছিল সাইড দিয়ে। কিন্তু যখন হেনা খান মায়া হাত ধরে দরজার সামনে দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন রিত মায়ার চেহারা দেখে মুহূর্তে আবারও চমকে উঠে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মায়ার মুখ পানে। গোল গোল চেহারার মধ্যে বড় বড় চোখ জোড়া, আর সেই চোখে বড় বড় ঘন পাপড়ি বিশিষ্ট হালকা চিকন ঠোঁটে গাঢ় ডিপ লাল লিপস্টিক দেওয়া, কপালে কালো টিপ, চোখে গাঢ় কাজল টানা। একটা কথায় পরীকেও হার মানাবে বলে এই মুহূর্তে হৃদের মনে হচ্ছিল।
মায়াকে দেখে যেন আটকে গেছে তার মন পাড়া। ভার্সিটিতে বসে আছি আমি, সাথে আছে আমার দু ফ্রেন্ড, একজন হেনা, অন্যজন মনা। দুজনে অনেক সুন্দরী, এতটাই যা মুহূর্তে যে কেউকে পাগল করতে পারবে। কিন্তু তাদের দাবি আমি নাকি বেশি কিউট তাদের থেকে, একদম কিউট বাচ্চাদের মতো দেখতে লাগে। আমাকে দেখলে নাকি গাল টানতে ইচ্ছে হয় তাদের, কিন্তু আমার সেটা মনে হয় না। এবার কেন মনে হয় না তা নিজেই জানি না। হিনা পরেছে কালো শাড়ি আর মনা নীল শাড়ি, দুজনে আমার মতো করে সেজেছে। তবে তাদের দুজনের চুল পিঠ পর্যন্ত এবং ব্রাউন কালার করা, কারণ তারা আধুনিকতায় বিশ্বাসী আর আমি আধুনিক নয়। কথা ভাবতেই যেন এক দুঃখের দীর্ঘশ্বাস ছাড়লাম। এদের সাথে গল্প করতে করতে দাদাজানের জন্য অপেক্ষা করছিলাম। এখন বাজে 11টা 10 থেকে 10 মিনিট পর চিফ গেস্ট মানে দাদাজান চলে আসবে। তাই আমার স্টেজের সামনে তিন সারি পর আমাদের সিট বসে অপেক্ষা করতে লাগলাম দাদাজানের। আরও কিছুক্ষণ পর আমাদের অপেক্ষা অবসান ঘটিয়ে দাদাজান এলো তিনটা গাড়ি নিয়ে, দুটো সাদা একটা কালো। একটাতে গার্ডরা, অন্যটাতে দাদাজান ছিলেন, তৃতীয়টাতে একটা সুদর্শন ছেলে বের হয়ে আসে। আমি দূর থেকেই দাদাজানকে দেখলাম, তিনি আর ছেলেটা সবার সাথে হ্যান্ডশেক করছিল। দাদাজান আবার কারো কারো সাথে কোলাকুলিও করছে, কিন্তু ছেলেটা নয়, আমাদের ভার্সিটির সিনিয়র বড় ভাই আপিরা তাকে ফুল দিয়ে স্বাগতম জানাচ্ছিলেন। দাদাজান ফুল নিতে নিতে ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক তাকায়, হয়তো কাউকে খুঁজছিলেন। সুদর্শন ছেলেটাকে দেখলাম সে ঘাড় ঘুরিয়ে সামনের দিকে তাকিয়েছেন, হয়তো সেও দাদাজানের মতো কাউকে খুঁজছেন। কথা বলতে বলতে একটা সময় দাদাজান প্রিন্সিপাল স্যারকে ডেকে কানে কানে কিছু একটা বলে ইশারা করলো আমাদের দিকে। প্রিন্সিপাল স্যার আবার সাথে সাথেই অন্য একজনকে ইশারা করে কিছু একটা বললেন। ইশারা অনুযায়ী সে ব্যক্তি সেখান থেকে চলে যায়। তবে দাদাজানের পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটির চেহারা ঠিকঠাক দেখা যাচ্ছে না আশেপাশে মানুষের ভিড়ের জন্য, সেই সাথে আমার অনেকটা দূরে অবস্থান করি, তাই অতি কষ্ট করে ছেলেটিকে দেখার আর চেষ্টা করলাম না। চুপচাপ নিজের আসনে ঠিক করে বসলাম। আমার ঠিক হয়ে বসার মধ্যে দিয়ে পিছন থেকে কেউ একজন বলে উঠল, মায়া, তোমাকে প্রিন্সিপাল স্যার ডেকেছে, চলো আমার সাথে। আমি ঘাড় ঘুরে তাকাই পিছনে, চোখ পড়ল আমাদের ডিপার্টমেন্টের রাষ্ট্রবিজ্ঞান স্যারকে। আমি স্যারের কথা বিনা বাক্যে বয়ের সাথে সাথে উঠে দাঁড়ালাম। বাধ্য মেয়ের মতো স্যারের পিছনে যেতে লাগলাম। স্যার আমাকে একটা রুমের ভিতর নিয়ে আসলেন। আমি ভিতরে ঢুকেই চোখ দুটো অটোমেটিকলি বড় বড় হয়ে যায়।
ভয়ে চুপসে যায়, কারণ সেখানে সব সিনিয়র বড় আপি আর ভাইয়ারা আছে, সাথে বেশ কিছু স্যার ম্যামরাও আছে। হুট করে রুমের ভিতরে আমি আর স্যার ঢুকতেই সবাই দৃষ্টি পড়ে আমাদের উপরে। সবাই স্যারকে পূর্ব থেকে চিনত, তাই খুব সহজে আমি সবার দৃষ্টি কেন্দ্রবিন্দু হয়ে গেলাম। সবার নজর আমার পড়ল, আমি ভয়ে আরও খানিকটা জড়সড় হলাম। গিয়ে দাঁড়ালাম সিনিয়র আপিদের পাশে। তখনই পাশ থেকে প্রিন্সিপাল স্যার বললেন, মায়া আসো আমার কাছে, তোমাকে আরাফ খান দাদাজান স্টেজে গিয়ে ফুল দিয়ে বরণ করতে হবে তোমার সিনিয়র ভাই আপুদের সাথে। নাও এই ফুলগুলো, যাও ওদের সাথে তুমি। আর সাব্বির সিনিয়র ভাই দলের লিডার, তুমি মায়ার খেয়াল রাখবে যাতে ওর কোনো সমস্যা না হয়, সেটা তোমার দায়িত্ব দিলাম। সাব্বির ভাই আমার সামনে এসে দাঁড়ায়, নীরব চোখে পর্যবেক্ষণ করে আমাকে। মিষ্টি হাসলো নিজের মাঝে। পরমুহূর্তে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে প্রিন্সিপাল স্যারের দিকে সভ্য স্বরূপ মিষ্টি হেসে স্যারকে উদ্দেশ্য করে বলে, কোনো সমস্যা হবে না স্যার, ঠিকঠাক দায়িত্ব পালন করব। ঠিক আছে, যাও তোমরা সবাই। জি স্যার। পরমুহূর্তে ঘাড় ঘুরিয়ে আমাকে বলে উঠল, তুমি আমার সাথে আর বাকিরা এতটা সবাই ও আয় আমার সাথে। সিনিয়র ভাইদের কথায় আমি মাথা নাড়িয়ে পিছন পিছন যেতে লাগলাম ওনার, কিন্তু নিজের ভিতর প্রচণ্ড ভয় জেঁকে বসেছিল আমার। বড়দের মাঝে আমি একাই ছোট, বিষয়টি আনকমফোর্টেবল ছিল আমার জন্য। যাই হোক, স্টেজে একপাশে সাব্বির নামক ছেলেটার পাশে দাঁড়িয়ে আমি। স্যার আমাদের সবার হাতে ফুল দিচ্ছে। আমি সেই ফুলের মালাটা নিতে চোখ পড়ল সাব্বির ভাইয়ের দিকে। তিনি অদ্ভুতভাবে তাকিয়ে আছে আমার দিকে। ওনার তাকানো আমি সাথে সাথে চোখ নামিয়ে নিলাম। আমার চোখ নামাতেই ওনার অস্পষ্ট স্বর কানে আসলো আমার। কিছু একটা বিড়বিড় করে বলছিল নিজের মাঝে, বিষয়টি আমার কাছে স্পষ্ট নয়। স্টেজ থেকে আমাদের সরাসরি সবাইকে দেখা যাচ্ছে। প্রথম আমাকে বরণ করতে হবে দাদাজানকে, তাই সামনে এগোতে লাগলাম আমি। সবার নীরব বসন পূর্ব চলছে, তাই আমার কেমন জানি অস্বস্তি লাগছে, কারণ আমার পায়ের মধ্যে যে পায়েল আছে সেগুলো ঝনঝন শব্দ করছে খুব, তাই নিজের মাঝে অস্বস্তি বিরক্ত লাগছে খুব। নিজেকে মনে মনে শাসালাম এই বলে, আজকে এই গোলা না পরে আসলে কি এমন হতো। উফ, ভীষণ অস্থিরতা নিয়ে সামনে মানুষটার দিকে তাকিয়ে একটা ক্লোজআপ হাসি উপহার দিলাম দাদাজানকে। কিন্তু আমার এই হাসির কারো একজনের পছন্দ হয়নি, তাই আমার এই হাসিটা পরবর্তী আমার বাসে রূপান্তরিত হয়েছিল। হা হা হা। আমি সামনে যেতেই দাদাজান হাসি মুখে দাঁড়িয়ে আমার হাত থেকে মালাটা পরে নিলেন। আমি পাশে দাঁড়াবার প্রয়োজন বোধ মনে করিনি, তাই দাদাজানের সাথে কথা বলছিলাম।
তিনি মালাটা পরতে পরতে আস্তে আস্তে করে বললেন, সোনামা, আমি চাইছিলাম তুমি আমাকে বরণ করো, তাই তো হাতে মালাটা পরে নিলাম। কিন্তু আজকে আমার সোনামাকে কিন্তু লাল শাড়িতে লাল পুরি লাগছে দেখতে, ভারী মিষ্টি লাগছে। দাদাজানের কথায় আমি আবার একটা ক্লোজ আপ হাসি দিলাম, কারণ ওনার জন্য আমাকে এখানে আসতে হয়েছে সিনিয়রের মাঝে। তিনি আমাকে কতটা ভালোবাসেন স্যারকে বলে আমার হাতে বরণ হলেন। দাদাজানের ভালোবাসা বরাবরই আমি মুগ্ধ, তাই আমিও লুকোচুরিভাবে নিজের একটা হাতে ইশারা মিহি হাসি দিয়ে বুঝাই, তোমাকে খুব সুন্দর লাগছে জান সাহেব। দাদাজান হাসি মুখে সবার সামনে আমার মাথা হাত দিয়ে আদর করে দিলেন। আমি চলে আসলাম সিনিয়রদের মাঝে। সাব্বির ভাই এগিয়ে ছেলেটাকে বারণ করতে আমি একবার চোখ তুলে তাকলাম সামনে, সাথে সাথে চোখাচোখি হলো দুজনের। আমি দ্রুত চোখ নামিয়ে নিলাম, কিন্তু আমি না তাকিয়ে বুঝতে পারছি ছেলেটা আমার দিকে তাকিয়ে আছে। সময় নিয়ে এক এক করে বরণ পর্ব শেষ হতেই সবাই একজোরে জড়ো হয়ে সিনিয়র ভাই আপিরা। আমি ছোট থাকায় সেই ভিড়ের মধ্যে পড়ে গেলাম, বের হতে পারছিলাম না। হঠাৎ কেউ আমাকে ভিড় থেকে টেনে বের করে হাতে ধরে বাইরে নিয়ে এনে হাত ছেড়ে দিদি আমি ভয়ে সামনে তাকিয়ে দেখি সাব্বির ভাইয়া হাসি মুখে তাকিয়ে আছে আমার দিকে। বিষয়টা বুঝতে পারলাম আমি যে উনি আমাকে হেল্প করছেন ভিড় থেকে বের করার জন্য, তাই কৃতজ্ঞতা স্বরূপ আস্তে ওনাকে thanks জানালাম। তিনি আমাকে স্বাভাবিক করার জন্য শেষে এটা সেটা বলতে লাগলো। আমি ইতিহস্ত মাঝেও ঠোঁট প্রসারিত করে ফেললাম খানিকটা। উনি আমার হাসিতে আবারও আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। পরে আমি নিজের করা কাজের জন্য ইতিহস্ত বোধ করলাম, তাই কিছু না বলেই চলে আসলাম সেখান থেকে। হেনামনা সাথে বসেছিল, আমি টুকটাক কথা বলছিলাম নিজেরা নিজেরাই। এমন সময় মনা বলে উঠলে, আচ্ছা দোস্ত, তুই কি রিদ খানকে চিনিস? মনার কথা চমকে উঠি আমি। হঠাৎ মনার মুখে আমার গুণধর স্বামীর নাম শুনে হালকা ভয়ভীত হলাম। মনে মনে ভাবলাম, মনা কিভাবে চিনি আমি স্বামীকে? প্রশ্ন জাগলো তীব্র মনে, তাই নিজের কৌতূহল এড়াতে না পেরে পাল্টা প্রশ্ন করলাম মনাকে, কোন রীত? আমার কথা যেন আকাশ থেকে পড়ে। মনা বিরক্ত চোখে তাকালো আমার দিকে, হালকা ভারী ভরাট গলায় বলল, লাইক সিরিয়াসলি মায়া, রিদ খানকে চিনিস না তুই? এই কলেজে ফাউন্ডার আর প্রতিষ্ঠাতা নাতিকে তুই চিনিস না? এখন সেটা আমাদের বিশ্বাস করতে হবে, তাই তো? আর তুই যদি না চিনতি তাহলে রিদ খানকে কেন তোকে সারাক্ষণ গিলে খাওয়ার টাইপের ঢ্যাপ ঢ্যাপ করে তাকালো বল? আমি কি জানি। কথাটা বলে আমি অপরাধীর মতো দাঁড়িয়ে গেলাম অসহায় ফেসে।
মনা দৃষ্টি তীক্ষ্ণ। মনা এমন তীক্ষ্ণ দৃষ্টি দেখে মনে হচ্ছে এই মুহূর্তে আমার হৃদ নামক ব্যক্তিকে চেনাটা অতি জরুরি ছিল আমার জন্য। তাহলে হয়তো মনা আমার ওপর এতটা রাগান্বিত হতো না। ছোট করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজেকে স্থির করলাম। বিষয়টা বুঝে ওঠার জন্য পুনরায় মনাকে প্রশ্ন করে বললাম, তুই কার সাথে কথা বলছিস সেটা আমি বুঝতে পারছি না। এই শহরে আমি নতুন, তাই ঠিকঠাক কাউকে চিনি না। এখন হৃদ খান নামক তো অনেকেই থাকতে পারে আমার আশেপাশে, তাই না? তা না দেখে কিভাবে বলবো যে আমি তাকে চিনি বল? দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি। উত্তেজিত ভঙ্গিতে দ্রুত হাত নেড়ে আমাকে সামনে ইশারা করে মনা। আমি মনার হাতের ইশারা অনুযায়ী সামনে তাকাই। মনা আমাকে দাদাজানের পাশে বসে থাকা ছেলেটির দিকে ইশারা করে দেখালো। আমি চোখ আওড়ালাম ছেলেটির দিকে। দূর থেকে দেখলাম ছেলেটি একজন গার্ডকে কী যেন বলছে পাশে তাকিয়ে। আমি ছেলেটির সম্পূর্ণ চেহারা দেখতে পারলাম না, শুধু এক পাশটা চোখে পড়ল। আবার আমি চোখ ঘুরিয়ে মনার দিকে তাকালাম। সাথে সাথে স্বাভাবিক ভঙ্গিতে বললাম, দোস্ত, চিনলাম না তো এই ছেলেকে, কখনো দেখেছি বলে মনে হচ্ছে না। আমার কথাগুলো হয়তো বিশ্বাস হলো না মনার, তাই গাঢ় তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলল না। আমিও আর কিছু বিষয় মাথা ঘামাইনি। আমাদের মধ্যে কথা চলছিল টুকটাক স্বাভাবিক কথাবার্তা, কিন্তু কয়েক মিনিটের মধ্যে হাজির হলো একজন শক্তপোক্ত কালো টাইপের বডিগার্ড আমাদের সামনে। বডিগার্ডটি কোনো রকম বনিতা না করে এসে আমাকে উদ্দেশ্য করে বলে উঠল, ম্যাম, স্যার আপনাকে যেতে বলেছে স্যারের অফিস রুমে, আমার সাথে আসুন ম্যাম প্লিজ। দাদাজানের বডিগার্ডকে আমি চিনতে পেরে উঠে দাঁড়াই সাথে সাথে। হেনা মনা থেকে বিদায় নিয়ে গার্ডের পিছনে চলমান নিভিয়ে মিনিট দুয়ের মধ্যে আসলো অফিস রুমের কক্ষে। বডিগার্ডটি লোকটি আমাকে রেখে চলে যায় বাহির। যাওয়ার সময় বলে গেল স্যার নাকি আসবে ওনার, আমাকে অপেক্ষা করতে বলল। অফিস রুমে সোফায় বসে ছিলাম চুপচাপ। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। আমি ভয়ে উঠে দাঁড়িয়ে দরজা খুলতে লাগলাম। হাতড়াতে হাতড়াতে দরজা খুঁজে পেয়ে খোলার জন্য হাত বাড়াতে কেউ একজন ঝড়ের বেগের গতিতে রুমে ঢুকে আমাকে দেওয়ালের সাথে চেপে ধরে সাথে সাথে। আমি ভয় চোখ বন্ধ করে নেয় হিচকে। তখন কানে আসলো সামনের ব্যক্তিটির রাগান্বিত কণ্ঠ, আমাকে জ্বালাবি তো তুই নিজেও জ্বলবি, তাই আমাকে জ্বালানো বন্ধ কর। আমাকে শান্তিমতো থাকতে দিবি না তুই, নিজেও শান্তি পাবি? আমাকে আগুন দহনে পুড়বি তো আমি সেই আগুনের দহনে তোকে পুড়ব। যখন থেকে আমার সামনে এসেছিস তখন থেকেই রোজ আমাকে পুড়িয়ে মারছিস। আমি কোনো কিছুই শান্তি পাচ্ছি না। শান্তি চাই আমার, আমাকে আমার শান্তি ফিরে দে, নয়তো তোকে আমি শান্তিতে থাকতে দিব না। বিগত মাসগুলো আমি যা করি নাই এখন থেকে সেসব করব তোর সাথে, যেটা আমার মন সায় দিবে সেটা, বুঝেছিস তুই?